বাংলাদেশের মানুষের আট সেকেন্ডের ভিডিওর জ্বালায় আর পৃথিবীতে থাকতে পারলাম না, চাঁদে চলে আসলাম।
কিরে, তুই এখানে কি করস? যা ভাগ।
খেতে সার দেওয়ার লেগে কামলা পাইতাছি না, তাই রাশিয়া থেকে একটা সুখোই বিমান আনছি। এই দুর্ভাগা কৃষকের ভিডিওতে একটা লাইক দিন প্লিজ।
সোজা হয়ে দাঁড়া, আজকে তোর ইন্টারভিউ। মানুষ হয়ে যা, নইলে কিন্তু তোর একদিন কি আমার একদিন।
তো আপনি আমাদের কোম্পানিতে কেন যোগ দিতে চান? স্যার, আমি আমাদের নতুন লোন রিকভারি এজেন্টের জন্য পারফেক্ট লোক খুঁজে পেয়েছি। এই লোক শুধু ফোনে দিবেন না, দরকার হইলে দরজা ভেঙে টাকা নিয়ে আসবে।
রাস্তায় বসে ভিক্ষা কেন করতেছে?
পাঁচ টাকার জন্য কি অফিস খুলে বসুম?
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন।
কাকা, বিয়ে মানে কি?
এক বিজ্ঞানী বিয়ে করেছিল এটা জানার জন্য, সেই বিজ্ঞানী এখন ভুলে গেছে বিজ্ঞান কি।
ভিক্ষা করে এই গাড়ি কিনেছি আমি, আর আপনারা আমাকে পাত্তাই দেন না।
আপনার বন্ধুরা আপনাকে এত চাপ দেওয়ার পরেও বিয়ে করছেন না কেন?
আমি হাত চালিয়েই সুখে আছি, শুধু শুধু বউয়ের পিছনে টাকা খরচ করার কি দরকার?
চাচা, বিড়ি ফালান, পরীক্ষার হলে বিড়ি খাওয়া নিষেধ।
ধুর, যেই হলে বিড়ি খাওয়া যায় না ওই হলে পরীক্ষাই দেবো না।
এবার যদি ফেলই করস একটা রিকশা কিনা দিমু।
চাচা, আপনি যদি হঠাৎ করে বড় লোক হয়ে যান তাহলে কি করবেন?
আরো বেশি ছিঁড়া ফাটা কাপড় পরে আরো বেশি ভিক্ষা করব, কেউ যেন বুঝতে না পারে আমি বড় লোক।
নোয়াখালী আর কুমিল্লা সম্পর্কে কিছু বলেন।
নোয়াখালী ছাগল ফুন্ডায় আর কুমিল্লা হচ্ছে ইতর।
আমাদের সুখের দিন আসছে, আমরা জামালপুরের বাসিন্দা, আমরা হেলিকপ্টার দিয়ে হাল চাষ করি।
চাচা, আপনার মনের ইচ্ছা কি?
আমি ভিক্ষা করে টাকা জমিয়ে একটি মসজিদ বানাবো, তারপর সেই মসজিদের সামনে বসে ভিক্ষা করব।